আবারও পথ দুর্ঘটনা বাগডোগরায়। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে বাগডোগরার গোসাইপুর চেকপোস্ট সংলগ্ন এলাকায়। পরপর তিনটি গাড়িতে সংঘর্ষের ঘটনায় দুমড়ে মুচড়ে যায় একটি চারচাকা গাড়ির পেছনের অংশ। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বাগডোগরা ট্রাফিক গার্ডের কর্মীরা। জানা গিয়েছে, শিলিগুড়ির দিকে যাবার সময় একটি গাড়ি টার্নিং নেওয়ার জন্য আচমকাই রাস্তায় দাঁড়িয়ে পড়লে পেছনে থাকা গাড়িটি হঠাৎ করে ব্রেক মারতেই একটি যাত্রী বোঝাই বাস পেছন থেকে এসে সজোরে ধাক্কা মারে সেই ওয়াগনার গাড়িতে। ঘটনাস্থলেই দুমড়ে মুচড়ে যায় ওয়াগনার গাড়ির পেছনের অংশ। এরপরেই ওয়াগনার গাড়িটি তার সামনে থাকা অপর একটি সাদা চারচাকা গাড়িকে ধাক্কা মারে। যদিও ঘটনায় হতাহতের কোনো খবর নেই। ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমাদের বিধাননগর শিলিগুড়ি গাড়ি চলে, ছোট গাড়ির ব্রেক হলো ডিস্ক ব্রেক, ওদের ব্রেক লাগছে, আমাদের ব্রেকটা একটু রোল হয় তো, রোল হওয়ার পরে লাগে, সবাই বোঝে না।
না, আমি যেটা শুনলাম যে রাস্তায় কি কোনো গাড়ি দাঁড়িয়ে ছিল,
ওই যে ওই যে বাঁ দিকে একটা গাড়ি ঢুকে ঢুকবে তো, উনি হয়তো রাস্তা চেনে না, বাঁ দিক দিয়ে বলছে যে এদিকে ঢুকবো, ও ব্রেক মারে ঢুকে গেল, ও তো চলে গেল উনি, আমরা পিছিয়ে গেলাম।
মানে ওকে বাঁচাতে গিয়ে ব্রেক মারতে গিয়ে এই দুর্ঘটনা ঘটল। কতজন যাত্রী ছিল, তারা সুস্থ রয়েছে?
না, আমাদের গাড়ি তো কারো কিছু হয়নি। আর ছোট গাড়ির একজন মহিলা ছিল, একটু চোট পেয়েছে, ধাক্কা লাগলে তো একটু না।
পেশেন্ট ছিল ওনাদের গাড়িতে?
সে বলতে পারবো না, পেশেন্ট ছিল না।
আপনার নামটা?
আমার নাম ভানু।
রাস্তায় মানে ওকে বাস এমনি আসে মারে দিল। আমি তো ওটা চিন্তা করতেছি কি দাদাকে গাড়ি লাগবে, গাড়ি আমার সামনে তো দাদা আছে, ও আমি দেখতেছি, ও আমাকে মারার পরে দাদাকে মারলাম।
ওনাকে মারছে, মারার পরে আমাকে মারছে উনি। ওই যে ওনার তো অনেক ক্ষতি হয়েছে।
আপনার সাদা ওয়াগনার গাড়ি।
আর একটা সাদা হয়ে গেল গাড়ি, বাস মারার পরে দাদাকে আমি মারলাম।
হ্যাঁ, এই যে
একজন বলছে যে রাস্তায় কোনো গাড়ি টার্নিং নেওয়ার জন্য দাঁড়িয়েছিল।
হ্যাঁ হ্যাঁ ওই একটা গাড়ি গাড়ি
একটা গাড়ি ছিল, আমি ওটা খেয়াল করি না, ওই গাড়িটা আমি খেয়াল করি না, দাদা খেয়াল করি আমি খেয়াল করি না, আমার আগে দাদা ছিল, আমি তো দাদাকে মারে তো আমি যাইতে পারবো না, তো বাস আমাকে আগে এসে মারলো।
এসেছিল, হ্যাঁ ওই যে
ভুলটা কি বাসের মনে হচ্ছে?
বাসে।
বাস কি দ্রুত গতিতে ছিল?
দ্রুত গতিতে ছিল, নাহলে ওনাকে মারার পরে উনি ব্রেক মারছে, আওয়াজ হলো চ্যাট করে।
যাত্রীবাহী বাসটা কোথাকার?
হ্যাঁ, বাসটা দেখিনি, ওটা দেখতে হবে, নাম লেখা আছে।
কোথাকার বাসটা? কোথা থেকে কোথায় যাচ্ছিল?
আমি ওনাকে দেখুন কত ড্যামেজ হয়েছিল। আমি আমি যাচ্ছি প্রধাননগর এয়ারপোর্ট থেকে।
আপনি কোথায় যাচ্ছিলেন? আচ্ছা, এই গাড়িতে কি কোনো ধরনের পেশেন্ট ছিল?
হ্যাঁ, ওনারা মনে হয় কিছু করতে এই গাড়ি, আমার গাড়িতে একজন হচ্ছে, অনেক কিছু হয়নি, কিন্তু ওই গাড়ির মধ্যে কিছু।
মানে মনে হচ্ছে বাসের দ্রুত গতিতে থাকার কারণে এই দুর্ঘটনা।
হ্যাঁ, দ্রুত গতির জন্য হয়েছে। হ্যাঁ, আমার নাম যদু দেবনাথ।
আপনার নামটা?